মানুষের জীবনে কষ্ট নেই এ কথাটা খুব কম মানুষই বলে থাকে। আমরা কষ্টের সঙ্গে ভীষণভাবে পরিচিত। মানুষের জীবনে এই শব্দটা যেন নিত্য প্রয়োজনীয় জিনিসের মতো হয়ে গেছে। এই কষ্ট মানুষের জীবনে বিভিন্ন রকম মানুষের বিভিন্ন রকমের কষ্ট হয়ে থাকে। তার মধ্যে সবচেয়ে বড় যে কষ্টটা সেটা হলো মানুষের মনের কষ্ট, যা দেখা যায় না, অনুভব করাও যায় না, কিন্তু যে ভোগ করে সেই বুঝতে পারে যে তার কতটা কষ্ট হচ্ছে বা সে কতটা যন্ত্রণা নিয়ে এই কষ্টটাকে বয়ে বেড়াচ্ছে। আচ্ছা বলুন তো, এই কষ্ট কোথা থেকে আসে? হ্যাঁ জানি, সবাই জানে কেউ যদি আঘাত দেয় তাহলে কষ্টটা আসে, কিন্তু কষ্টের মূল উৎস কোথায় জানেন? কষ্টের মূল উৎস হলো মায়া। যার শরীরে যত মায়া আছে তার কষ্ট কিন্তু অনেক বেশি। এই মায়া থেকেই আমাদের জীবনে কিন্তু অনেক কষ্টই আসে। আমাদের মাঝে মাঝে প্রশ্ন হয় না মনে যে কতই তো মানুষ কত মানুষকে প্রতারণা করছে, ঠকাচ্ছে, তারা কি করে ভালো আছে? এই প্রশ্নটা কিন্তু সবার মনেই আসে, আসাটাই স্বাভাবিক। আসলে কি জানেন তো, তাদের শরীরে মায়াটা কম, কারণ তাদের কোনো যায় আসে না কে মারা গেল, কে চলে গেল, কে কষ্ট পেল, কে না খেয়ে মারা গেল বা কে খেতে পারছে না। তাদের দেখে তাদের কোনো কষ্ট হয় না। তারা যে নিজের মতো নিজেদের গুছিয়ে নিয়েছে, তাই তো তাদের মনে মায়াও নেই। আর মায়া নেই বলেই তো তাদের কষ্টটা আসে না। আসলে কি জানেন তো, যাদের কোমল হৃদয় তাদের একটু মায়াটা বেশি, তাই তারাও তো কষ্ট পায় বেশি। তারা যে কষ্ট পাবে এটাই তো স্বাভাবিক বিষয়। তারা যে কোনো কারণে কষ্ট পেলে আপনজনের কথা ভাবে, ভাবে আপনজনরা যদি একটু পাশে থাকতো বা তারা যদি একটু সান্ত্বনা দিত তাহলে হয়তো মনের জোর বেড়ে যেত। তাই বলছি, এই জগৎ সংসারে কারো না কারোর কাছ থেকে কেউ আপনাকে আঘাত দেবে, এটাই স্বাভাবিক। তাই এই জগৎ সংসার থেকে যখন আপনি আঘাত পাবেন বা আঘাত অনুভব করবেন, তখন ভালো ভালো কথা না আলোচনা করবেন, ভালো বা শুভ কথা আলোচনা করবেন। মন খারাপ হলে আপনার পছন্দসই গান শুনুন, কিছু মুহূর্তের জন্য হলেও নিজের ইষ্ট দেবতার কথা স্মরণ করুন। মুহূর্তের মধ্যে দেখবেন নিজের মনে সাহস চলে আসবে এবং সঠিক পথ বা সঠিক পথে চলার সাহসও আপনি পাবেন, মনোবলও আপনি পেয়ে যাবেন। তাই যখন খুব কষ্ট পাবেন, আপনজন বলুন, বন্ধুবান্ধব বলুন, যার কাছ থেকে আপনি খুব কষ্ট পাবেন না, তখন মনে মনে ইষ্ট দেবতার নাম স্মরণ করবেন। তখন দেখবেন আপনার মন প্রসন্ন হয়ে উঠবে। তাহলে দেখবেন আপনি মনে সাহস ও শক্তি দুটোই পেয়ে যাচ্ছেন। এইভাবে যদি আপনি চলতে থাকেন, হাজার কষ্ট এলেও আপনার দেখবেন কোনো সমস্যা হচ্ছে না এই কষ্টগুলোকে অতিক্রম করার। আপনা থেকেই আপনি নিজের মনে সাহস ও শক্তি দুটোই পেয়ে যাবেন।